ভাই বোনেরা, আমার চারা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে দেখেন অনেক বড় হয়ে গেছে। তো মরিচ গাছগুলোতে একটু একটু দেখতে পাচ্ছি যে ফুল আসারও টাইম হয়ে এসেছে। তো তার আগে আমি একটু এই মরিচ গাছগুলো এবং এই লাউ গাছগুলো একটু কেটে দিতে চাই, মানে মাথাটাকে কেটে দিয়ে দিতে চাই, অর্থাৎ ওয়ান জি কাটিং করে দিতে চাই। আর এই ওয়ান জি কাটিং করে দিলে গাছগুলো এই যে লম্বাটা একটু কম হবে, সাইড থেকে আর কি ডালপালা বের হবে। তো আমাদের বাইরে গাছগুলো দিতে এখনও একটু সময় লাগবে, মানে এখনও ঠিকমতো গরম আসেনি। তো মে মাসের মাঝামাঝি ছাড়া আমরা দিতে পারবো না। আজকে হচ্ছে এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ। তো এপ্রিল মাসের ছাব্বিশ তারিখে দেখতে পাচ্ছেন যে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। তো এই গাছের ওয়ান জি করে দিব। ওয়ান জিটা কীভাবে করে দিব, এই যে মাথাটা দেখা যাচ্ছে, মানে এই ডগার দিক দিয়ে আমি শুধু এতটুকু পরিমাণ কেটে দিব। এটা চাকু দিয়েও কাটতে পারেন, কাঁচি দিয়েও কাটতে পারেন, যে যেভাবে কাটে। তো এই যে আমি হাত দিয়ে এভাবে উপরের অংশটা মরিচের কেটে দিচ্ছি। সবগুলো মরিচ গাছের আমি ওয়ান জি করে দিলাম। এই যে দেখো, এরকম করে উপরের অংশটা আমি কেটে দিয়েছি। আর এই যে এগুলো সব আগা, দেখো কচি কচি পাতাগুলো সব ছিঁড়ে দিলাম। মরিচের গাছগুলোকে ওয়ান জি কাটিং করে দিলাম। এখন নিচের দিকে যে ছোট ছোট ডালগুলো আছে এগুলো ক্লিন করে দিতে হবে। এখানে অনেকগুলো গাছ ক্লিন করতে একটু সমস্যা, এই জন্য একটা একটা করে বাইরে নিয়ে এসে তারপরে ক্লিন করছি। এভাবে নিচে যত ছোট ছোট ডাল আছে এগুলো ক্লিন করে দিতে হবে, যেন গাছটা একটু স্ট্রং হয়, যেন একটু শক্তি পায় নতুন ডালপালা হওয়ার। তো নিচের দিকের ডালগুলো আমি সব কেটে দিচ্ছি। এই যে এই গাছটা ক্লিন করে দিয়েছি। নিচের দিকে যত শাখা প্রশাখা আছে এগুলো আমি ক্লিন করে দিয়েছি। এখন গাছটা শক্তি পাবে আর উপরের দিকে অনেকগুলো শাখা প্রশাখা বের হবে। আর তো এইভাবে আমি সবগুলো গাছ এখন ক্লিন করে দেব।
নিচের দিকে সবগুলো পাতা ক্লিন করে দিলাম। এই যে সব গাছগুলো এখন খুব পরিষ্কার দেখা যাচ্ছে। আর এই যে দেখেন এতগুলা পাতা আমি গাছ থেকে বের করলাম, মায়া লাগতেছে এতগুলো পাতা দেখে। এমনিভাবে আমি লাউয়ের হচ্ছে ওয়ানজি করে দিব। নর্মালি আর কি লাউয়ের ওয়ানজি করে দিতে হয় দশটা পাতা হলে। এখন হচ্ছে সাতটা পাতা হয়েছে। সাতটা পাতা হওয়ার পরেই আমি ওয়ানজি করে দিচ্ছি, কারণ বাইরে দিতে এখনো সময় লাগবে বেশ কিছুদিন, তো লম্বা হয়ে যাচ্ছে। এই জন্য আমি সাতটা পাতা হওয়ার পরেই ওয়ানজি করে দিচ্ছি। এই যে এর সেমভাবে মরিচ গাছের মতোই হচ্ছে এটারও হচ্ছে আগাটা কেটে নিচ্ছি। এই যে আগাটা এরকম কেটে নিচ্ছি। এই যে সবগুলো লাউ গাছেরও আমি ওয়ানজি করে দিলাম। তো এখন এই সাইড দিয়ে আর কি শাখা প্রশাখা বের হবে।
তো আমরা কানাডায় যারা বাগান করে থাকি সামার গার্ডেন, তারা এভাবেই করে থাকি, ওয়ান জি কাটিং করে দিই যেন তাড়াতাড়ি শাখা প্রশাখা বের হয় এবং সেখান থেকে যেন আমরা একটা গাছে যেন অনেকগুলো শাখা প্রশাখা থেকে একটু বেশি ফলন পেতে পারি।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।